এ সময় মাকে জগজ্জননী বলে অনেকেই চিনতে পেরেছে। মাও কোনো বাছ বিচার না করে যে আসছে তাকেই কৃপা করছেন। অপার স্নেহে সবার হৃদয় ভরিয়ে ও জুড়িয়ে দিচ্ছেন। ভক্ত সংখ্যা বেড়েই চলেছে। মাকে ষোড়শী দেবী জ্ঞানে পুজো করে শ্রীরামকৃষ্ণ মায়ের এই জগজ্জননীর ভাবকে জাগিয়ে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরে থাকতেই তার মাতৃস্নেহের এবং বৃন্দাবনে কৃপা বিতরণের ভাবের বিকাশ শুরু হয়। কামারপুকুর থেকে মাকে যখন কলকাতায় আনা হলো, শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী ও গৃহস্থ সব সন্তানই অবাক হয়ে মায়ের মধ্যে এই দুটি ভাবের পূর্ণ বিকাশ দেখতে পেলেন। তাদের সবার হৃদয়ে তিনি ঠাকুরেরই স্থান অধিকার করলেন। মাকে পেয়ে ঠাকুরের স্থূলদেহে না থাকার অভাব সবাই অনেকটা ভুলে গেলেন। মা সে অভাব মিটিয়ে দিলেন। শ্রীরামকৃষ্ণ সংঘের ও অগণিত ভক্তের পরম আশ্রয় হয়ে উঠলেন তিনি। 1888 খ্রিস্টাব্দ হতে শুরু করে 1908 পর্যন্ত মা যখনই দেশ থেকে কলকাতায় এসেছেন, তাকে ভাড়া বাড়িতে বা ভক্ত বাড়িতেই থাকতে হয়েছে। শেষে 1908 খ্রিস্টাব্দে স্বামী সারদানন্দ বাগবাজারে মায়ের কলকাতায় বাসের জন্য স্থায়ী আবাস নির্মাণ করেন। 1909 খ্রিস্টাব্দের 23শে মে শ্রী শ্রী মা এখানে প্রথম পদার্পণ করেন। এরপর যখনই কলকাতায় এসেছেন, এখানেই তিনি বাস করেছেন শেষ দিন পর্যন্ত। তার সেবক স্বামী সারদানন্দ তার শরৎ বসে থাকতেন একতলায় প্রবেশদ্বারের পাশে একটি ঘরে। নিজেকে মায়ের বাড়ির দারোয়ান বলতেন। বাড়ির ঠিকানা 1 উদ্বোধন লেন, বাগবাজার, কলকাতা 700003। বাড়িটির দক্ষিণে গোপালচন্দ্র নিয়োগীর লেন। প্রথমে ওই নামের ঠিকানা ছিল।